Good morning friends, welcome back to my channel. তো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে আমার বাবার একটা বিশেষ দিন। আজকের দিনটাতে আমার সোনু আমার কোল জুড়ে এসেছিল। তো আজকে হলো আমার ছেলের জন্মদিন, আর আজকের ডেটটা হলো ফেব্রুয়ারির 3 তারিখ। তো সবাই আমার সোনাটাকে আশীর্বাদ করবেন, ও যেন অনেক বড় হয়, ও যেন সুস্থ থাকে, তো ও যেন মানুষের মতো মানুষ হয়, সবাই ওকে আশীর্বাদ করবেন। তো আজকের জন্মদিনটা বেশি একটা কিছু করব না, তো যতটুকু আমার সাধ্যের মধ্যে আছে ততটুকুই করব। আর সোনুর বাবাও ছুটি পায়নি, তো বিকাল দিকে আসবে। আজকে তো স্যাটারডে, তো কালকে অফিস বন্ধ আছে সোনুর বাবার, তো বিকালে আসবে অফিস করে। তো এখন আমার অনেক কাজ আছে, বাসনগুলো ধুবো, বাসন ধুইনি, ঘর মুছবো, ঘর ঝাড় দিব, সব কাজ রয়েছে।
দেখো, এখানে জন্মদিনের সকালবেলায় আমার সোনুকে একটা আমি চকলেট দিলাম, তো অনেক খুশি। তো
এখানে আমি সব কাজকর্ম সেরে আমার ছেলেকে একটু হরলিক্স আর একটু বিস্কুট দিয়ে দিলাম। তো সোনু এখন হরলিক্স আর বিস্কুটটা খাবে। আর দেখো এদিকে দেখো বিছানা টিছানা একদম গুছিয়ে নিয়েছি। এদিকে ঘরটা ঝাড় দেওয়া কমপ্লিট, এদিকে রান্নাঘরে বাসন টাসন ধোয়া, ঘর মোছা সব কমপ্লিট। আর এখন দেখো এদিকে চা বসালাম, তো চা খেয়ে তারপরে উঠানটা ঝাড় দেবো, ঘর মুছবো, স্নান করব, তারপর পুজো দেবো, তারপরে রান্না করব।
আর এখানে দেখো আমি ঘরটা মুছে নিচ্ছি চা খেয়ে। তো একদম দেখো ঝটপট ঝটপট মুছে নিচ্ছি, আর অনেক কাজ আছে আজকে। তো দেখো ভালোভাবে ঘরটা মুছে নিচ্ছি আমি। আর এদিকে সোনু আমাকে ভিডিওটা করে দিচ্ছে।
এখন ঠাকুর পুজো দেব। তো এদিকে দেখো ফুল টুল সব কিছু নিয়ে এসেছি। কি সোনু দেখো নতুন একটা ড্রেস পরেছে, এটা সোনুর মনা দিয়েছিল পুজোর সময়, তো ও পরেনি ড্রেসটা। তো আজকে ওর জন্মদিন বলে আজকে ওটা পরেছে ড্রেসটা।
আর দুটো মোম লাগবে।
তো দেখো বন্ধুরা, এখানে সব কিছু আমি রেডি করে নিয়েছি। আর সোনু দেখো এদিকে 10টা ক্যান্ডেল জ্বালিয়েছে। তো সোনুর আজকে জন্মদিন বলে কথা। তো দেখো আমি সুন্দরভাবে পুজোটা এখন দেবো সোনু আর আমি মিলে।
তো সবাই সোনুকে আশীর্বাদ করবে তোমরা। আর এদিকে দেখো সোনুর ঠাম্মিও ঠাকুর প্রণাম করছে, আর সোনু ওদিকে ঘরে বসে আছে, ঠাকুর প্রণাম করেছে ও। তো ওইদিকে আমি সোনুকে একটু ভিডিও করছি, কয়েকটা ফটো তুলছি। তো ওকে বললাম এভাবে হাত জোড় করে বসতে, তো ওকে ফটো তুললাম।
তো প্রসাদটা সোনু খাচ্ছে এখানে, দেখো ফ্রেন্ডস, ঠাকুরের।
দেখো ফ্রেন্ডস, পুজো দিয়ে এদিকে সোনুকে প্রসাদটা দিয়ে এদিকে ভাত বসিয়ে দিলাম, আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি। আর এখন সোনুর জন্য নিরামিষই রান্না করব, রাত্রে দেখি অন্য কিছু রান্না করতে পারি। তো আমি দেখো ফ্রেন্ডস, কবি শাকটা হয়ে গেছে, তো নামিয়ে নিব এখন। আর এদিকে দেখো ডালটাও সম্বাস দিয়ে দিয়েছি আমি, আর এখন ওইটা দিয়ে সোনুকে ভাতটা দিয়ে দেবো। তো দেখো ফ্রেন্ডস, এখানে আমি আমার বাবাকে ভাতটা দিয়ে দিলাম, তো ভাত খাবে ও। তো এদিকে দেখো আমি বাঁধাকপির শাক আর ডালটা দিয়ে দিয়ে দিলাম। তো পরে ওর ফেভারিট পনির রান্না করব, তো পনির দিয়ে পরে আবার দুপুরে খাবারটা দেব। তো এখন একটু খাক, খিদে পেয়েছে।
আর এখানে আমি পনির তরকারিটা রান্না করছি, আর সোনু ওদিকে খেয়ে নিয়েছে, আর আমি এখনও খাইনি। আর এদিকে দেখো আমি বেগুনি বানাবো, তো বেগুন কেটে রেখেছি। আর এদিকে জন্মদিন বলে কথা, তো একটু পায়েস বসিয়ে দিলাম ছেলের জন্য। তো আমি যতটুকু আমি পেরেছি ছেলের জন্য আজকের দিনটা আমি একটু স্পেশাল করতে চেষ্টা করেছি। তো দেখো এদিকে আমি পায়েসটা বানিয়ে নিয়েছি প্রায়। পায়েসটা দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা। তো আজকে তো 3 তারিখ, তো 2 তারিখ বিকালে আমি বাজারে গিয়েছিলাম। তো বাজার থেকে দুধ আর যে খাসার চাউল আছে আর বাতাসা ওইগুলো নিয়ে এসেছিলাম বাজার থেকে। আর আজকে জন্মদিনের রান্নাটা সোনুর জন্য একদম নিরামিষই রান্না করছি। আর আমার সোনু তো একদম মাছও খায় না, আর চিকেনটাও একদম কম খায়, তো আমি চিকেনটা আনিনি। আর এখানে দেখো আমি পায়েসটা নামিয়ে এদিকে বেগুনিগুলো ভেজে নিচ্ছি। তো দেখো কি সুন্দরভাবে আমি বেগুনটা কেটেছি আর কিভাবে আমি বেগুনগুলি ভাজছি। তেলটা গরম হয়ে গেছে, তো এখন আমি বেগুনটা দিয়ে দেব। আমার ছেলে বেগুনি খেতে খুবই ভালোবাসে, তো ওর বেগুনি আর ডাল হলে আর কিছু লাগে না। আর এখানে দেখো আমার বাবু এসেছে, তো বাবু ওকে সোনুর সাথে বসিয়ে দিলাম। আর সোনুর ঠাম্মিকে মা আসতে পারেনি, মার শরীর ভালো না। তো দেখো ওইদিকে বাবু সোনুকে ধান দুব্বা দিয়ে দিচ্ছে, আর আমি আগে দিয়েছি, তো আমারটা ভিডিও করা হয়নি। তো ওইদিকে দেখো আমি নিরামিষই রান্না করেছি, আর বাবু সোনুকে আশীর্বাদ করছে। আর এদিকে সোনুর ঠাম্মি ধান দুব্বাটা নামিয়ে দিচ্ছে নিচে। তো এদিকে সোনুর ঠাম্মি সোনুকে ধান দুব্বা দিচ্ছে।
আমি সোনুর জন্য আজকে কী কী রান্না করেছি, বেগুনি, ডাল, পনির তরকারি আর বেগুন ভাজা আর জানি কি বাঁধাকপির শাক। তো এদিকে দেখো বাবু সোনুকে পায়েস খাইয়ে দিচ্ছে, আর আমি আগে খাইয়ে দিয়েছিলাম, তো ওইটা ভিডিও করতে পারিনি। তো দেখো এদিকে সোনুকে সোনুর দাদু পায়েস খাইয়ে দিচ্ছে, মিষ্টি খাইয়ে দিচ্ছে, আর বাবু সোনুকে একটু একটু করে সব কিছু খাইয়ে দিচ্ছে দেখো। আর আজকে না সোনু অনেকটাই খুশি। দিকে দেখো বাবু সোনুকে সব কিছু খাইয়ে দিচ্ছে, ভাত খাইয়ে দিচ্ছে, একটু একটু করে সব কিছুই খাইয়ে দিচ্ছে। তো আমি থালাটা সাজিয়ে তোমাদের সাথে ভিডিও করতে পারিনি, একদম ঝটপট সোনুকে খাবারটা দিয়ে দিলাম, ওরও খিদে পেয়েছে, দুপুরবেলা হয়ে গেছে। তো বাবু এসেছে দুপুরবেলা ট্রেনে। তো সোনু দাদা আসাতে অনেকটাই খুশি হয়েছে। যদি দিদি আসতো সোনুর, তাহলে সোনু আর একটু খুশি হতো। তো দিদি বলতে সোনুর আমার মাকে দিদি বলে। তো দেখো এখানে সোনুর ঠাম্মি সোনুকে খাইয়ে দিচ্ছে, একটু পায়েস খাইয়ে দিচ্ছে। এখানে দেখো সোনুর সাথে সোনুর ঠাম্মি আর সোনুর দাদাও খেয়ে নিচ্ছে, তো ওদেরকেও আমি বাট্টা। আর এখানে দেখো সোনুর বাবা চলে এসেছে কেক নিয়ে, আর সোনুর বাবা এসেছে সন্ধ্যার ট্রেনে। তো আজকে বাইক আনেনি সোনুর বাবা। তো ওদিকে দেখো সোনু অনেকটাই খুশি। আমি এবার জন্মদিনটা একদম নর্মালিভাবে পালন করছি সোনুর। তো দেখো ফ্রেন্ডস, এখানে সোনু এখন কেক কাটছে সোনু দাদার সাথে। তো এখানে সোনু কেকটা কেটে নিচ্ছে সোনু দাদার সাথে। তো দেখো এখানে ছোট একটা কেক এনেছি, এবার বড় কেক আনিনি। অন্য অন্য বছর অনেক বড় কেক হয়ে এনেছি, এবার একদম নর্মালিভাবে করছি জন্মদিনটা সোনুর। তো ওদিকে তো একদমই খুশি, সোনু দাদার সাথে কেক কাটছে। আর বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে আজকের ব্লগটা, সোনুর জন্মদিনের ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে, তোমরা প্লিজ কমেন্ট করবে আর লাইক কমেন্ট শেয়ার করবে এই ভিডিওটাকে। আর এদিকে দেখো সোনু সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। আর এদিকে দেখো সোনুর বাবা কি জানি করছে এখানে, মোমটা কি জানি করছে। তো এখানে দেখো সোনুর বাবা সোনুকে কেক খাইয়ে দিচ্ছে, দেখো এখানে। আর সোনুর বাবাও খেয়ে নিচ্ছে কেক ওকে খাইয়ে। আর এখন ওর হাতে দিয়ে দিল আবার ও খেতে।
এখানে দেখো সোনু সোনুর ঠাম্মিকে কেক খেতে দিল, তো সোনুর ঠাম্মি একটু চিমটি মেরে খেয়েছে, উনি খাবে না, ওনার গ্যাস হবে। এদিকে দেখো আমি কেকটা নিয়ে যাচ্ছি। তো আমি শাড়ি টাড়ি কিছুই পরিনি, একটা নাইটি পরেই চাদর একটা গায়ে দিয়েই ছেলের জন্মদিনটা পালন করছি। তো সবাই সোনুকে আশীর্বাদ করছে এদিকে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখানে দেখো, কেক কাটা কমপ্লিট, আর বেশি কিছু করিনি এবার। সোনুর বাবা সিঙ্গারা এনেছে আর মিষ্টি এনেছে, তো সবাইকে সিঙ্গারা আর মিষ্টি দিয়ে দেবো। তো ওইদিকে কাটা কমপ্লিট, আর সোনু ওইদিকে সবাইকে প্রণাম করছে, সোনু দাদাকে প্রণাম করলো, তো সবাইকে করছে একে একে। তো প্রণাম করা শেষ সোনুর। আর এখন একটু বসেছে এখানে। আর সোনুর বাবা সোনুকে এখন ধান দুব্বো দেবে, দেখো। আমি আগেই দিয়েছিলাম, তো আমারটা ভিডিও করেনি কেউ। আর আমার ক্যামেরাটা ছিল আমার হাতেই, আর অল্প সোনুর বাবার কাছেও দিয়েছিলাম একটু। তো এদিকে তো কেক কাটা কমপ্লিট, ধান দুব্বো দেওয়া কমপ্লিট। আর এখন সোনুর বাবা সোনুকে গিফট দিচ্ছে, একটা খাতা আর কলম দিচ্ছে। এদিকে সোনুর বাবাকে সোনু প্রণাম করছে এদিকে, আর দাদাও সোনুকে ধান দুব্বো দিচ্ছে এখন, ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করছে। তো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানে এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই পাশে থেকো।